তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় বড় মাছ আর কতগুলো মাছ। শুধুমাত্র এই মাছগুলো নয়, ঘুম থেকে ওঠার আগে আমাদের পুকুরের অনেক মাছ ধরে কাঁটায় নিয়ে যাওয়া হয়েছে আর পুকুর ছেঁচা হয়েছে আজকে। এগুলো একদম লাস্ট পজিশনের মাছ, মানে লাস্ট অবস্থায় যে মাছগুলো ধরা পড়েছে সেইগুলো। তো এতগুলো মাছ সবাইকে দিতে হবে, যারা পুকুরে ধরছে বাচ্চা কাচ্চা ওদেরও দিতে হবে। তো যাই হোক, মাছগুলো দেখুন, পুকুরের মাছ দেখতে খুবই ভালো লাগে, একদম জ্যান্ত লাফালাফি করছে। মাছগুলো কাদা অবস্থায় ছিল, সেই জন্য এই পাইপের জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। পুকুরে লাস্টে তো কাদা থাকে। এই যে কত সুন্দর বাটা মাছ, বাটা মাছগুলোর চেহারা যেমন সাইজ তেমন, কত সুন্দর। এদিকে বাচ্চারাও আনন্দে আত্মহারা মাছ দেখে। মাছ খাওয়া আর না খাও, কিন্তু মাছ ধরতে আর মাছ নিয়ে খেলতে খুব মজা লাগে। তো এই যে বাচ্চাদের অবস্থা দেখুন, কাদা মেখে একেবারে ভুতুড়ে অবস্থা। এই যে সবার কত আনন্দ হচ্ছে, মাছ ধরছে আর দেখাচ্ছে। ওই যে একটা মাছ ধরলো আর ফসকে গেল। এটা কিন্তু চ্যাং মাছ ছিল, বড় বড় সাইজের চ্যাং মাছ, ল্যাটা মাছ, কই মাছ, মাগুর শিঙি, মানে পুকুর ছেঁচার পরে যে অবশিষ্ট থাকে সেইগুলো কিন্তু সবচেয়ে দামি মাছ থাকে, ওগুলো কাদার মধ্যে লুকিয়ে থাকে। এই যে মাছটা, এটা হলো মাগুর মাছ। পুকুরে এরকম দেশি মাগুর আর এরকম সাইজের মাগুর হলে তো কোনো কথাই হয় না। সেই জন্য দেখুন কাদার মধ্যে এরকম হাতড়ে হাতড়ে কীভাবে মাছ ধরছে। চ্যাং, কই, উল্কো, শোল, তারপরে মাগুর, শিঙি, এগুলো একদম লাস্টে থাকে বলে এরকম কাদার মধ্যে চেপে চেপে ধরতে হয়। মাছ ধরতে কিন্তু অনেক টেকনিক লাগে। আর এই যে বাচ্চারা পুকুরে নেমেছে, ছোট বড় সবাই, এরা কেউ কিন্তু আমাদের বাড়ির কেউ না, এরা কিন্তু পাড়ার থেকে এসেছে আর মনের আনন্দে মাছ ধরছে। লাস্ট যে মাছগুলো হয় এরা কিন্তু বাড়িতেই নিয়ে যায়। এই যে সব এক জায়গায় করছে, সব পাড়ার লোক কিন্তু। যাই হোক, মাছগুলো ধরতে ওরা খুব বেশ আনন্দও পাচ্ছে আর আমরাও দেখছি, আমাদের বেশ ভালো লাগছে। যদি ভোরের বেলার মাছগুলো আপনাদের দেখাতে পারতাম খুবই ভালো হতো। তখন অবশ্য আমার ঘুম ভাঙেনি, তখন রাত তিনটে বাজে। তখন পুকুরের জলটা অনেকটা কমে এসেছিলো, সেই সময় জাল টেনে মাছ ধরা হয়েছিল। পুকুরে যখন জল কমে আসে তখন জাল টেনে মাছ ধরে না নিলে সব মাছ তো কাদার মধ্যে লুকিয়ে যাবে, সমস্ত মাছগুলো কিন্তু ধরে নেওয়া যায় না। আর পুকুরের মাছ সব কিন্তু একেবারে পুরোপুরি ধরে শেষ করা যায় না, যেমন গাছের ফল একেবারে পেড়ে শেষ করা যায় না, তেমনি গাছের ফল যেরকম আগোনা হয় পুকুরের মাছ এইরকম, মানে এদের কোনো গোনাগাঁথা নেই। যাই হোক, এই যে কাদায় মধ্যে কীরকম হাত চেপে চেপে হাতড়ে হাতড়ে মাছ ধরছে, আর এই মাছ ধরার দৃশ্য আমরা সবাই রাস্তায় দাঁড়িয়ে দেখছি। বাচ্চাগুলোর আনন্দ দেখে তো আমাদেরও ভালো লাগছে। এক একটা করে মাছ ধরছে, আর মাছগুলো এত চালাক মাছ, মানে হাত থেকে ফসকে যাচ্ছে। বাচ্চারাও খুব চালাক, মাছের পেছন পেছন দৌড়চ্ছে আর মাছ ধরছে। তো সেই ভোর থেকে এরা কাদায় নেমে নেমে এইভাবে মাছ ধরছে, আর ঠিক তখনই সূর্যি মামা মাথার ওপরে উঁকি মারছে। মানে অনেক ভোর থেকে এরা মাছ ধরছিল, তখন কিন্তু সূর্যই ওঠেনি। তারপর আস্তে আস্তে সূর্যের আলো উঁকি মারছে, সেটাই পুকুরের আলোয় অল্প অল্প এসে পড়ছে আর দেখুন চকচক করছে। ওরা সামনে পিছনে সব একজন করে দাঁড়িয়ে আছে, এর হাত থেকে মাছ ফসকে ওর হাতে যাচ্ছে আর ওর হাত থেকে মাছ ফসকে ওর হাতে যাচ্ছে, এইভাবে ধরাধরি করছে। এই যে সূর্য সবে মাথার ওপর উঁকি দিয়েছে, সকালবেলার এরকম স্নিগ্ধ সূর্যের আলো কার না ভালো লাগে। তাই এরকম সুন্দর রৌদ্র ঝলমল দেখে ওরাও বেশ আনন্দ করছে। দেখুন ওই যে পানিতে খেলাও করছে, মাছও ধরছে, মানে ওরা সব রকম করছে আর ক্লান্ত হয়েও পড়ছে। সেই কত ভোর থেকে এরা নেমেছে ওই কাদায়, আর পুকুরের কাদার মধ্যে এরকম মাছ ধরতে যে কত কষ্ট, তার মধ্যে আনন্দও আছে, বাচ্চারা খেলাও করছে, আবার মাছ ধরে আনন্দও পাচ্ছে। আর এই মাছগুলো সব ওদেরকেই দেওয়া হবে, কারণ খুব কষ্ট করে এই মাছগুলো ওরা ধরছে। আর যত মানে জিওল মাছ যেগুলো, সেগুলো কাদার মধ্যেই কিন্তু থাকে, কাদা এরকম ঘেঁটে ঘেঁটে তবে মাছগুলো তুলতে হয়। মানে যারা মাছ ধরার টেকনিক জানে তারাই একমাত্র এই মাছগুলো ধরতে পারে। আজকের কিন্তু এদের মিশন হচ্ছে পুকুরের মাছ যেন একটাও পুকুরের মধ্যে না থাকে, সবগুলো ওরা হাত দিয়ে ধরবে, এটাই ওদের একমাত্র লক্ষ্য। তাই সেই সকাল থেকে নেমে পড়েছে ওই মাছ ধরার উদ্দেশ্যে। তা কীভাবে দেখুন ধরছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। হাতে একটা করে এরকম প্লেট মতো কি নিয়েছে, নিয়ে কাদা এরকম চেপে চেপে সরাচ্ছে, আর তার মধ্যে জিওল মাছগুলো উঁকি মারছে আর এরকম ধরছে। ওই দেখুন ওই একটা মাছ বেরিয়েছে, মানে মাছ একটু পানি পেলেই পানির দিকে চলে আসছে, কিন্তু এদের চোখ কে সরাবে? এদের কিন্তু সেই মাছরাঙা পাখির মতো মাছের দিকেই লক্ষ্য, মানে কোথায় আছে মাছ ঠিক নজর সেই দিকেই, আর গিয়ে ধরে নিচ্ছে। এই যে একটা চ্যাং মাছ ধরা পড়লো, কত বড় দেখুন, মানে এরকম চ্যাং কই মাছ মানে ভর্তি পুকুরটাতে, কেউ হাঁড়িতে রাখছে, কেউ বা বালতি নিয়ে নেমে গেছে, মানে যে যা পাচ্ছে একটা করে পাত্র নিয়ে নেমে পড়ছে তার মাছগুলো সংরক্ষণ করার জন্য। যাই হোক, এই মাছগুলো ধরার আগে কিন্তু পুকুরে অনেকগুলোই জল ছিল, আর সেই জলের মধ্যে সে বড় বেড় জাল নামিয়ে মাছ ধরে নেওয়া হয়েছিল ভোর রাত্রিরে। আর সেই মাছগুলো তো কাঁটায় চলে গিয়েছে, আমি আগেই বলেছি। আর তারপরে কিন্তু আর একটু পানির মধ্যে ওই যে হাত জাল যেগুলো বলে, মাছ ধরা ছোট জাল যেগুলো, সেইটা দিয়েই কিন্তু মাছ ধরা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, কিছু মাছ জ্যান্ত ছিল যখন যখন জাল দিয়ে মাছ ধরা হয়েছিল, সেই মাছগুলো এরকম বড় একটা হাঁড়িতে মানে এরকম পানি দিয়ে রাখা হয়েছিল, পাশে আর একটা পুকুর আছে, সেই পুকুরে নিয়ে যাওয়ার জন্য। এতগুলো মাছ কি বাড়িতে রাখা যায় না খাওয়া যায়? আর কত মাছ কাঁটায় নিয়ে যাবে? পাশে যখন একটা পুকুর আছে, কিছু মাছ এরকম জ্যান্ত মাছ সেই পুকুরে ছেড়ে দেওয়া হয়। এই যে জাল ফেলা হয়েছে, ছোট জাল যেগুলো হাত জাল, সেই জাল ফেলা হয়েছে, আর এই জালের মধ্যে কতগুলো মাছ আটকে পড়েছে দেখুন। এটা কিন্তু আমি প্রথমে যে ভিডিওটা দেখালাম, মানে হাত দিয়ে মাছ ধরার আগে কিন্তু আগে প্রথমে জাল দিয়েই মাছ ধরা হয়েছে, এটা আপনাদের প্রথমে দেখায়নি, এই যে পরে দেখাচ্ছি কীভাবে জালের মধ্যে কতগুলো মাছ পড়েছে দেখুন। মানে পানি থাকা অবস্থায় যতটা মাছ তুলে নেওয়া যায় ততটা মাছ তুলে নেওয়া হয়েছে, তারপরে অবশিষ্ট মাছগুলো বাচ্চারা পুকুরে নেমে হাতড়ে হাতড়ে ধরেছে। এই যে মাছগুলো দেখুন, মানে অফুরন্ত মাছ, কি বলবো, ছোট বড় সব মাছ মিলিয়ে প্রচুর মাছ হয়েছে। পুকুরটা তো অনেক বড়, এই পুকুরটার ভিডিও কিন্তু অনেক আগে আপনাদের কয়েকবার দেখিয়েছি। পুকুরটাতে কিন্তু অনেক বড় বড় মাছ হয়, সারা বছর এত পরিমাণে মাছ হয় পুকুরটাতে কি বলবো। আর মনোপিয়া মাছ ওই একবারই ছাড়া হয়েছিল, আর ওই যে সারা বছর যে ছোট ছোট বাচ্চা দেয়, সে পুকুরটা পুরো মাছে মাছ, মনোপিয়া মাছটা সবচেয়ে বেশি ছিল। আর এমনি মাছের মধ্যে আপনার রুই, কাতলা, সিলভার কাপ, তারপরে ফলুই মাছ, বাটা মাছ, পোনা মাছ, মানে সর্ব রকমের মাছ এই পুকুরটাতে আছে। আর এমনি তো জিওল মাছের কথা তো বলা যায় না, ওগুলো তো এমনিতেই থেকে যায় পুকুরে, ওগুলো ছাড়তে হয় না। ওই একটা মাছ দেখা যাচ্ছে, আবার ওকে ধরতে যাচ্ছে, মানে মাছও দৌড়াচ্ছে, ওরাও দৌড়াচ্ছে, কি বলবো, মানে আমরা সেই সকাল থেকে ওদের এই কাণ্ড কারখানা দেখছি। তো বন্ধুরা, মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, আর বাড়িতে অনেকগুলো মাছ রাখা হয়েছে, যেহেতু পুকুরের মাছ সবাইকে দিতে হবে। তো আজকের মাছ ধরার মিশন আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.